নাতিন বরই খা বরই খা।
দিত পারিলে এতদিনে দি ফেলাই।
ও পরাণে তাল তো।
এটা আপনাকে কষ্ট দেয় না?
কিন্তু কষ্ট তো দেয়, কষ্ট দেয়, করা তো কিছু নেই।
দেখুন কি অবস্থা ভিউয়ার্স, আপনারা নিজের চোখে দেখুন।
ঘোষ কি সুন্দর,
ও দেখুন মাশাআল্লাহ,
এইটা আছে ওইটা আছে।
এই ভিউয়ার্স, মানুষ চলে যায় রেখে যায় তার স্মৃতি।
আইন দি কথা হত যায়, আইন দি কোনো কথা হওয়ার আমি দেখি।
ওরে শাপানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা,
মাশাআল্লাহ, ওনার কণ্ঠ সুন্দর।
তুই আমার।
ভিউয়ার্স, আমি এখন কালুরঘাট ব্রিজে আছি। এটা হচ্ছে চট্টগ্রামের আঞ্চলিক গানের রানী শেফালী ঘোষ এর বাড়িতে যাওয়ার পথে পড়ে অনেক ঐতিহাসিক একটি ব্রিজ।
ওই তো,
কত দূর এখান থেকে শেফালী ঘোষ?
ওই তো হাসে।
এখান থেকে অল্প। আমিও এসেছি কিন্তু ভুলে গেছি, আসলে 2 বছর আগে এসেছিলাম তো তাই। ভিউয়ার্স, আমি এখন চট্টগ্রাম জেলার বোয়ালখালী থানার কানুনগো পাড়াতে আছি এবং আমি যে বাড়িতে এখন অবস্থান করছি এবং যেখানে বসে আছি এটা অনেক বিখ্যাত একজন ব্যক্তির পৈতৃক বাড়ি, চট্টগ্রামের আঞ্চলিক গানের রানী, যিনি চট্টগ্রামের গানকে পুরো বিশ্বে পরিচিতি এনে দিয়েছিলেন, সেই শেফালী ঘোষ ম্যামের পৈতৃক বাড়ি। যেটার কথা আমি এতক্ষণ দর্শকদেরকে বলছিলাম যে আমাদের চট্টগ্রামের আঞ্চলিক গানের রানী শেফালী ঘোষের যে বাড়ি আমি দেখে গেছিলাম 2 বছর আগে, এখন তো এটা ভেঙে তছনছ হয়ে গেল দোতলাটা।
হ্যাঁ হ্যাঁ,
এইটা আপনাকে কষ্ট দেয় না?
কিন্তু কষ্ট তো দেয়, কষ্ট দেয়, করা তো কিছু নেই।
দেখুন কি অবস্থা ভিউয়ার্স, আপনারা নিজের চোখে দেখুন।
সরকার তো সংস্কার করতেছে না, আর এটা তো ওনার ভাইদের মধ্যে বাক হয়ে গেছে অংশনামা।
এই যে আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে যেটা আপনার ইয়েতে হেলথে ছিল, তো বড় ভাইয়ের অংশ এদিকে পড়ছে মনে হয়, আর হেলথে যিনি চাকরি করেন ওনার অংশ ওই মাঝখানে ওইদিকে পড়ছে মনে হয়।
হুম হুম হ্যাঁ। আমার একটা কি মনে হয় জানেন, ধরেন ভাই ভাই তো সম্পত্তি ভাগ হবে এবং ভাইরাই পাবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, এভাবে বাক হয়ে। হ্যাঁ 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 হ্যাঁ
শেফালী ঘোষ ম্যামের কিন্তু প্রত্যেক জায়গার অভাব নেই, অনেক জায়গা।
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গা থেকে একটা রুম যদি ওনার জন্য স্মৃতি সরকারিভাবে করা যায়, একটা রুম, ছোট একটা রুম ধরেন, ওনারা যদি একটা রুম ওনার জন্য রেখে দেয়,
তো সরকার তো করতেছে না, উদ্যোগ নিচ্ছে না। আজকে, হ্যাঁ, আজকে যদি সরকার বলতো ঠিক আছে এটা মাটির ঘর, এটা ঘর, এটার একটা অংশ আমরা রেখে দিই পুরাতন, সে উদ্যোগ তো সরকার নেই।
হুম হুম একটা অংশ বলতে কি ছোট একটা রুম করুন, উনি তো থাকবে না, জাস্ট স্মৃতি, ওখানে কটা ওনার ছবি থাকবে, পদক থাকবে, এটাই।
ছোট একটা রুম, হ্যাঁ স্মৃতি, হ্যাঁ, তো ওইটা তো করে নাই,
এরকম করলে সেটা খুব ভালো হতো। আপনি কি বলেন?
খুব ভালো হতো অবশ্যই। এটা তো করে নাই সরকার, তো কোনো দিকে নিয়ে নেই। আজকে ওনার ভাইরা তো এটা তো রাজি, সবসময় রাজি, শেফালী ঘোষের ভাইয়েরা বলে কি, আমার দিদির জন্য যদি কিছু করতে হয় এখানে সরকার আসুক, আমরা রাজি আছি, কিন্তু সরকারিভাবে হোক।
কারণ আপনার ওনারা রাজি আছে, তবে সরকারিভাবে হোক।
তো সরকার তো করে নাই, আপনার ওনার স্মৃতিচারণ পর্যন্ত করতেছে না সরকার, তো কি করবে?
এবং হ্যাঁ সেটাই। এবং আমার কাছে সবচেয়ে ভয় হয় কি জানেন, উনি এবং শ্যামসুন্দর বৈষ্ণব হচ্ছেন, একজন হচ্ছেন রাজা, একজন হচ্ছেন রানী।
হ্যাঁ রানীরা,
তো শেফালী ঘোষ ম্যাম আমরা জানি, আপনারা জানেন, কিন্তু স্মৃতি থাকলে কি হবে, নেক্সট জেনারেশন কোনো এক কালে হয়তো ভুল হয়ে যেতে পারে যদি সেভাবে যদি সংরক্ষণ করা না হয়।
হ্যাঁ বলে যাবে সংরক্ষণ করা না।
সংরক্ষণ করলে কিন্তু
আমি একটা কথা বলি, সরকারিভাবে তো এই স্মৃতিগুলো সংরক্ষণ করা হয় নাই। আপনার মনে করেন একটা সরকারিভাবে আসিয়া ভিডিও করে নিয়ে যাক, সরকার তো তাও রাখে নাই।
হ্যাঁ না না ইয়াতে রাখা, সরকারিভাবে যেটা রাখা, হ্যাঁ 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 সেটাই বলতেছি, তাহলে সারা জীবন থেকে যেত।
যে সরকার হ্যাঁ হ্যাঁ আপনার আর্কাইভে রাখা, হ্যাঁ আর্কাইভে, হ্যাঁ আর্কাইভে রাখার জন্য যদি সরকার যদি এটা ভিডিও করে যদি নিয়ে যেত, সে দুঃখ সরকার নিয়ে যেত,
এবং আমি আর একটা কথা অ্যাড করব যে আমি নিজ উদ্যোগে এসে গত 2 বছর আগে ঘরটা করলাম, এখন করতেছি, এটা কিন্তু থাকবে না, ভেঙে যাবে, তখন কিন্তু আর এটা পাওয়া যাবে না। আমার কাছে হয়তো থাকবে, হয়তো ইউটিউবে থাকবে,
পাওয়া যাবে না, পাওয়া যাবে না। সেই কারণে তো বললাম সরকার যে আর্কাইভের জন্য তো এটা একটা ব্যবস্থা নিতে পারতো।
কারণ এখানে তো ওনার জন্ম, এখানে ওনার বেড়ে ওঠা, এখানে শৈশব, এখানে কৈশোর, এই বাড়ির সব জায়গায় ওনার স্মৃতি আছে, নাকি আমি ভুল বলতেছি?
হ্যাঁ সব, হ্যাঁ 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 হ্যাঁ
তো এই বাড়ি যখন ভেঙে যাবে, দোতলা চারতলা হয়ে যাবে, তখন তার শেফালী ঘোষের সেই স্মৃতি থাকবে না, সেটা তো চলে যাবে, যেদিন ভাঙা হবে সেদিন থেকে চলে যাবে।
স্মৃতি থাকবে না, চলে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ
অলরেডি তো কিছু অংশ চলে গেছে, ভেঙে গেছে, নাকি আপনি বলেন আমি কি ভুল বলছি?
তো আইদা সপ্তাহ দেখবা ভেঙে যাবে।
হ্যাঁ, না এটা তো ভেঙে ফেলবে। ওনার ভাইয়েরা সিদ্ধান্ত নিয়েছে যে ওনারা পাকা ঘর উঠাবে, এটা যখন ভেঙে গেছে এটা সংস্কার করার কোনো ইয়ে দেখতেছে না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
অনেক টাকা খরচ হয়, অনেক লক্ষ টাকা খরচ হবে, 3-4 লক্ষ টাকা।
আচ্ছা, শেফালী ঘোষ ম্যামের পৈতৃক যে বাড়িটা, ওনাদের অংশ, চাচাদের তো আছে, ওনার নিজের ব্যক্তিগত কতটুকু হবে ওনাদের বাবার অংশ, কতটুকু জায়গা,
হ্যাঁ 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 বড় অংশ আছে, কম না।
কত ডিসিমেল হবে বা গন্ডা হবে অনুমানিক পুরো?
ও খানগো পাড়াতেও তো দোয়ান আছে।
এই
আমি ওইগুলোর কথা বলতেছি, বাড়িটা বলতেছি, বিটিটা
এখানে তো ধরেন প্রায় 30 ঘন্টার মতন হবে।
30 ঘন্টার ভিতরে, আমি 1 ঘন্টার ভিতরে সরকার করে দেখ না, 1 ঘন্টার ভিতরে ওনার একটা রুম থাক, ওনার স্মৃতি থাক,
করে দেখ না, 1 ঘন্টা লাগে না, আধা ঘন্টা মধ্যে করে দেখ না, 2 শতক, 2 শতকের মধ্যে করে দেখ, 2 শতক এক,
আধা ঘন্টা হলেও হয়, তাও তো হয়। আসলে কি বলবো, আসলে যাক, এটা চাওয়া আর কি।
এটা
আমরা তো ওনাদেরকে সম্মান করি, ওনারা বিখ্যাত মানুষ, তো ওনারা যদি স্মৃতিগুলা থাকে আমাদের জন্য ভালো।
স্বাভাবিক, স্বাভাবিক।
চট্টগ্রামের আঞ্চলিক গানকে যারা ভালোবাসেন, চট্টগ্রামকে যারা ভালোবাসেন সারা জীবন, জি জি
হ্যাঁ আপনার যে বাংলাতে প্রতিযোগিতা হয়েছে না, যে বাংলায়, ওখানে শেফালী ঘোষের গান পরিবেশন করছে
চলতেছে, বুঝতে পারছেন, তারাও সম্মান করে। তাহলে শেফালী ঘোষ শুধু বাংলাদেশের না কিন্তু, সেটাই আমরা যদি মূল্যায়ন করতে না পারি আমাদের ব্যর্থতা।
প্রতিযোগিতা আর কি, বাংলাদেশের না, এইটা আর কি।
এটা এটা কেমনে ভাঙছে বলেন?
একটু একটু জন্য।
ভাঙছে বলেন, মানে শেফালী ঘোষ ম্যামের যে মাসি, হ্যাঁ উনি,
হ্যাঁ, মাসি ওনারা এখানে ওই থাকে কি।
হ্যাঁ তো ভেঙে পড়ে কিভাবে মানে?
উনি এদিক দিয়ে হাঁটে হাঁটে এখানে সাহেব বাইয়ের বউটা বড়টা আসছে, আসার পর কথা বলে যাচ্ছে, ওখানে গেছে, এটা ভেঙে পড়ছে।
হ্যাঁ
নাই তো ওনাকে সরাইতে মাটির থেকে বাইর করতে কয়েক হাজার টাকা লাগতো, এগুলো সরাই বাইর করতে হতো না, মারা তো যেত, মারা তো যেত, ওই লাশটা বাইর করা দিলে প্রায় 15-20 হাজার টাকা খরচ।
আল্লাহ, এবং উনি মারা যেত, ওনার তো শরীরে শেষ হয়ে নাই, হাতটার সব এ হয়ে যেত, খরচ হতো। সেটাই শেফালী ঘোষের ভাই এটা, উনি এই বিল্ডিংটা করতেছে।
হ্যাঁ, মুক্তিযোদ্ধা।
দেখুন এটা হচ্ছে শেফালী ঘোষের পৈতৃক ভিটা, আর এই ঘরটা হচ্ছে ওনার ভাই করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বিটা ভাই করতেছে,
এখন তো ভাই নেই, ভাই ছেলে দায়িত্বে আছে, ভাই মারা গেছে, ভাই কিন্তু মুক্তিযোদ্ধা ছিলেন এবং শেফালী ঘোষ ম্যামের সমাধির সাথে ওনার কিন্তু ইয়ে আছে।
ভাই ছেলে, ভাই ছেলে। হ্যাঁ হ্যাঁ, মুক্তিযোদ্ধা পাশে পাশে, হ্যাঁ পাশে আছে।
আর আমরা ওই ঘরটা দেখবো সরকারি ভাবে।
ওইটা সরকারে করে দিচ্ছে, সমাধিটা সরকার করে দিচ্ছে।
মানুষ চলে যায়, রেখে যায় তার স্মৃতি।
আইন দি কথা হত যায়, আইন দি কোনো কথা হওয়ার আমি দেখি।
হ্যাঁ হ্যাঁ, যেটা বলছিলেন শেফালী ঘোষের ফুফু, যে শেফালী ঘোষ এই ঘরে থাকতো, এই রুমে থাকতো না,
হ্যাঁ, এটা থাকতো বেশিরভাগ শহরে থাকতো, উপরে রুম আছে তো, উপরেও দুই রুম আছে।
মাঝে মাঝে আসতো দোতলায়।
হ্যাঁ, এখানে থাকতো বাড়িতে বলি ঘোষ কি সুন্দর,
ও ও দেখুন মাশাআল্লাহ,
এইটা আছে ওইটা আছে।
এটা হচ্ছে ওনার মা না,
আশালতা
মা বাবা
শ্রীমতী আশালতা ঘোষ হচ্ছে ওনার
আর গোপাল ঘোষ
মা ওটা কৃষ্ণ গোপাল তোর বাবা।
মা। দেখুন, আর কৃষ্ণ গোপাল ঘোষ হচ্ছে ওনার বাবা। দেখুন কত স্মৃতি।
বহু স্মৃতি রাখে। এটা
আর এই ঘরে থাকতো উনি, হ্যাঁ, যখন আগে।
দাদা বিছানা পত্র তুলেন না
সমস্যা না, সমস্যা না, এগুলা এখন তো উনি নাই, মানুষ জানে না, এখন উনি বেঁচে আছে,
উপরে থাকে, উপরে উপরে রুম আছে। এটা ভাঙে গেছে, ভাঙে গেছে,
না,
সব ভেঙে গেছে, মানুষ চলে যাবে কিন্তু স্মৃতি থেকে যাবে।
ভেঙে গেছে।
এটা তো
এখানে কার ছবি? এগুলা কার ছবি?
এইগুলো আমার নাতিন, নাতিন জামাই, নাতিন, হ্যাঁ আমার নাতি।
আপনাদের। দেখুন, এই যে দেখছেন এই ঘর, এই মাটির ঘর,
ওদের কিছু
মাটির ঘরে ভালো।
এটাই ঐতিহ্য, এটা কিন্তু মূল ঘর শেফালী ঘোষের জন্মস্থান।
জন্মস্থান।
আর এই ঘরে উনি থাকতেন। কত স্মৃতি বিজড়িত একটি জায়গা। ভাইয়াস হচ্ছে খালা, অনেক জনপ্রিয় একজন কণ্ঠশিল্পী, মানে ওনার সোজা কথা হচ্ছে চট্টগ্রামের গানের রানী উনি।
খালা, হ্যাঁ অবশ্যই অবশ্যই, অসংখ্য।
অসংখ্য গান, দুই লাইন করে দুই তিনটা গান আপনি করেন, আপনার
চট্টগ্রাম আঞ্চলিক ভাষা তো পরিচিতির, উনি তো হচ্ছেন মূল।
জি আপনি করেন দুইটা লাইন করে আপনার পছন্দের আপনার খালার গান, আপনি দুইটা লাইন করে গান, কোনো সমস্যা না, আপনার মতো সুরের দরকার নেই, আপনাদের রক্ত সেটাই করে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে শাপানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা,
মাশাআল্লাহ, ওনার কণ্ঠ সুন্দর।
তুই আমারে করলি দিওয়ানা রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা।
অনেক সুন্দর। তারপরে আরেকটা, আরো দুই একটা করেন ওনার বিখ্যাত গানগুলো,
নাতিন বড় হা বড় হা হাতে নিয়ে নুন, ডাল ভাঙ্গিয়া ফেরগিয়ে নাতিন বড় গাছতন, নাতিন বড় হা বড় হা বড় হা, নাতিন বড় হা বড় হা হাতে লইয়া নুন, ডাল ভাঙ্গিয়া ফেরগিয়ে নাতিন গাছ বড় গাছতন, কেউ হজে আছে নাতিন কেউ হজে নাই।
অনেক সুন্দর।
তারপর
আচ্ছা, আর অন্য একটা আর গান, যেমন বানুরে তো ওনার গান নাকি, বানুরে আছে আরো অনেক গান আসলে, যেমন শ্যামসুন্দর বৈষ্ণবের সাথে আছে বাইকাটাইয়া দে।
হ্যাঁ অনেক অনেক অনেক। হ্যাঁ, আর বাইককে টিয়া দে, আর বাইককে টিয়া দে।
অসংখ্য। আপনি কি করতেছেন? আপনি তো চেয়ারম্যান ছিলেন বলতেছেন, এখন বর্তমানে কি করছেন?
হ্যাঁ, আমি বর্তমানে আমি ধর না কিছু করি না, তবে একটা আমার কয়েকটা পুকুর আছে, হ্যাঁ মাছের প্রজেক্ট নিয়ে আসি।
হুম, মানে ব্যবসার সাথে যুক্ত। হুম হুম।
আমি আবার একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, আমি বিভিন্ন কোম্পানিতে চাকরি করেছি, ঢাকায় ছিলাম একটা কম্পিউটার কোম্পানিতে জিএম হিসাবে।
আচ্ছা, মাশাআল্লাহ। হুম হুম হুম।
আর এখন তো বয়স তো প্রায় 64 চলতেছে,
হ্যাঁ হ্যাঁ, তা দেখতে কিন্তু বোঝা যায় না, এখনো ফিট আছেন।
বোঝা যায় না। যার ফলে আর চাকরি বাকরি, আমার ওয়াইফ আর হেডমিস্ট্রেস প্রাইমারি স্কুলের আছে।
হুম। আচ্ছা, আপনি
আমার মেয়ে আবার টিভিতে গান করে, মেজো মেয়ে,
ভালো, অনেক ভালো, মাশাআল্লাহ। রক্তে তো আপনাদের আছে, কেন হবে না?
হ্যাঁ রাখতে আছে।
আর একটা কথা বলবো, শেফালী ঘোষের ম্যামের শুধু কি উনি গান করতেন না ওনার কোনো ভাই বা এ পরবর্তীতে গানের সাথে যুক্ত হন?
ওনার বোনের মেয়ে টিভিতে গান করে, বোনের মেয়ে তালিকা।
তালিকাভুক্ত শিল্পী তো ভালোই।
তারপর এমনি ভাইয়েরা, ভাই ছোটটা গান করতো, ঘরে গান করতো কি, বাইরে এত প্রোগ্রাম করতো না, ওই এই এতটুকু, আর কেউ করে না।
হুম হুম। প্রতি বছর যে আমরা মুসলিমদের যেরকম কেউ মারা গেলে একটা স্মরণ করে মিলাদ মাহফিল বা দোয়া করা হয়, আপনি আপনাদের এই পরিবারের পক্ষ থেকে বা শেফালী ঘোষ ম্যামের পরিবারের পক্ষ থেকে ওনার জন্য প্রতি বছর কি কোনো কিছু করা হয়?
কিচ্ছু হয় না, কিছু করা হয় না।
কিছুই করা হয় না।
তো চট্টগ্রাম থেকে আঞ্চলিক শিল্পীরা কিছু কেউ এসে একটা মালা দিয়ে যায়, এতটুকু পর্যন্ত।
হুম।
তবে আগামী 31st হতে পারে।
আচ্ছা।
আমি ওদেরকে বলছি, ওনার পরিবার সবাইকে বলছি, ভাইয়ের ছেলেদেরকে বললাম যে তোমরা একটা প্রোগ্রাম করো 31st।
হুম হুম
এরা তো বলছে ঠিক আছে, এবার 31st একটা প্রোগ্রাম করবো। 31st ওনার মৃত্যু দিবসের কি।
হুম।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।